হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে Bhai Phonta স্পেশাল রেসিপি, একদম অনন্য স্বাদের ফুলকপি দিয়ে খাসির মাংস। মাংসের ঝাল মশলা আর ফুলকপির ঘ্রাণে জমে যাবে এই ভাইফোঁটার দিন। ভাত হোক বা রুটি, এই পদটা একবার খেলে মন ভরে যাবে।
তো এই Cauliflower Mutton বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাটন, যেটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাটনটা আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এবারে সবটাকে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবারে এটা আমি ওভেনে বসিয়ে প্রায় বারো থেকে তেরো মিনিট আমি প্রেশার কুক করব। এদিকে আমি কেটে নিয়েছি বড় বড় ডুমো ডুমো করে ফুলকপি, আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে আমি কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার তেল আর হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু করতে একদমই বেশি সময় লাগে না, মাটনটা সেদ্ধ হতে যেটুকু সময় লাগে, এছাড়া কিন্তু রান্নাটা করতে ভীষণই কম সময় লাগে। তো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো একে একে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এবারে আমি এখানে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো বড় এলাচ আর একটা স্টার অ্যানিস। এবারে এই সব মশলাগুলোকে আমি প্রায় কুড়ি সেকেন্ডের মতো ফ্রাই করে নেব। তো ফ্রাই করতে করতে এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা দশেক গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবারে সবটাকে মিশিয়ে নিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে লালচে করে ফ্রাই করে নেব। তো যতক্ষণে পেঁয়াজটা ফ্রাই হচ্ছে আমার কিন্তু মাটনটা সেদ্ধ হয়ে গেছে। আমি মাটনগুলো আলাদা একটা বাটিতে তুলে নিয়েছি, আর মাটন স্টকটাও কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। এদিকে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হচ্ছে, বেশ লালচে লালচে করে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। এবারে আদা রসুনের পেস্টটা দিয়েও আমি এটাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফ্রাই করে নেব। এদিকে আমি নিয়ে নিচ্ছি তার মধ্যে ড্রাই স্পাইসেস, তার মধ্যে আছে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি আমি স্বাদ মতো নুন। এবারে এই সব মশলাগুলো আমি পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি।
আর এর সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো জল, যাতে পেঁয়াজের রঙটাও ভালো থাকে আর মশলাগুলো পুড়ে না যায়। তো সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মাংস রান্না করতে গেলেই কিন্তু মশলা খুব ভালো করে কষাতে হবে, যত বেশি কষানো যাবে তত কিন্তু মাটনের টেস্ট আরও ভালো হবে। তো বেশ কিছুটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ। তো টমেটো কেচাপ দিয়েও আমি এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে যাতে কম সময়ে আর খুব সহজে একটা ভালো টেস্টি রান্না করা যায়, তাহলে কিন্তু আমাদের রান্না করতেও ভালো লাগবে আর সবাইকে খাইয়ে তাকও লাগিয়ে দেওয়া যাবে। তো এখানে আমি এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। এবারে টক দইটা দিয়েও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বাড়িতে কোনো গেস্ট এলে বা নিজেদের খাওয়ার জন্যও কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই অসাধারণ টেস্টের ফুলকপি দিয়ে খাসির মাংস। আর জিভে জল আনা স্বাদের এই রেসিপিটা একবার খেলে সবাই কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। তো মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অয়েলও রিলিজ করেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা মাটনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মাটনগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি মাটনটাকে প্রায় দেড় থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। তো প্রায় দু মিনিট হয়ে গেছে, মাটনটা আমি কষিয়ে নিয়েছি। এর থেকেও কিন্তু তেল আলাদা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ফুলকপি। এবার ফুলকপিটাও সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আরও মিনিট খানেকের জন্য আমি সবটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভীষণ সুন্দর কিন্তু এর থেকে একটা অ্যারোমা আসছে। তো সবটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি যে মাটন স্টকটা রেখে দিয়েছিলাম সেই মাটন স্টকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু রান্নার টেস্ট আরও বেড়ে যাবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবারে সবটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো সবটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে ঢাকা দিয়ে দেবো প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। তো আট দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। মাটনটা প্রায় আমার নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করাই ছিল। ফুলকপিগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। তো সবটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ঢাকনাটা খুলে প্রায় দেড় থেকে দু মিনিট আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
তো ফুলকপি দিয়ে খাসির মাংস কিন্তু আমার একদম রেডি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর আরও একবার আমি এটার পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব ঢাকা দিয়ে। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন অসাধারণ দেখতে হয়েছে এই মাংসটা, আর রঙটাও কিন্তু এসছে ভীষণ সুন্দর। তো একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি আমি, এটা সার্ভ করার জন্য সার্ভিং বোলে তুলে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ফুলকপি দিয়ে মাটনটা সার্ভ করা যেতে পারে। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা।
তাহলে খুব সহজে ভাইফোঁটাতে একেবারে অন্য ধরনের আর ভীষণ সুন্দর স্বাদের এই রেসিপিটা কিন্তু বানিয়ে ভাইকে হোক বা বা বাড়ির অন্যান্য আত্মীয় স্বজন হোক বা বাড়ির লোকেদের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সকলকেই কিন্তু তাক লাগিয়ে দিতে পারবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।